হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি ভালো আছো। তো দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে দেখি যে আকাশের অবস্থা খুবই খারাপ, মানে মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বসে, বেশ দেখে ভালোই লাগলো আমার, অনেক মনে খুশি লাগলো, কারণ মেঘ মেঘ থাকলে আমার অনেক ভালো লাগে, কারণ ঠান্ডা আবহাওয়া হয়। তো যাই হোক, তো সকালে উঠে আমি একটু বেলকনিতে দাঁড়ালাম, একটু আবহাওয়া মানে বাতাস খেলাম আর কি, বেশ বাতাস বইছিল মিলমিলে। তো আমার ময়না পাখি ছিল ঘরে, তো ওকে আমি বের করে রাখলাম, রাখার পরে তারপর আসলাম, ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। তো ঝাড়ু দেওয়ার পরে কিছু থালা বাসন ছিল কালকে রাত্রে, তো এই জন্য থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ভাবছিলাম যে নাস্তা বানাবো কি না, কারণ রাত্রে শিবা বলেছিল যে মা আমি দোকানে নাস্তা করব। তো এই জন্যই ভাবছি যে কী করবো, দোকানে নাস্তা আনবে নাকি বানাবো। তো এর মধ্যে ওর বাবা এসে বলছে যে কি নাস্তা বানাবো, তো আমি ভাবছি যে, আমি বললাম যে না, নাস্তা শিবা দোকান থেকে খেতে চাইছে, তো কী করবো। তোর বাবা বলে যে দোকানে তা, তো আমি ভাবলাম ঠিক আছে দোকানের নাস্তা খুব একটা ভালো না, কারণ পেটের সমস্যা দেখা দেবে হয়তো, বা অসুস্থ হতে পারে, কারণ সামনে পরীক্ষা, অসুস্থ হলে পরীক্ষার পড়াগুলো গ্যাপ যাবে আর কি। তো নানান কিছুই ভাবলাম। তো ঠিক আছে, ও যখন উঠে নাস্তার বায়না ধরে তো ওকে প্রশ্রয় না দিয়ে আমি ওকে এই নাস্তাটাই আমি বানিয়ে দেবো। তো দেখ মনস্থির করে নিলাম, তো নাস্তাটাই বানাবো। তো থালা বাসনগুলো ধুয়ে আমি নাস্তা বানানোর তোড়জোড় শুরু করে দিলাম। আর আমি এমনিতেই ঘরের নাস্তাটা আমার পছন্দ লাগে, কারণ দোকান থেকে আনলেও আমি সেটা খাই না, আমার ভালো লাগে না, তো এই আর কি।
তো বন্ধুরা শুভ সকাল, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখো আমি সকালে উঠে কিছু কাজকর্ম করে নিয়েছি, আর এই যে থালা বাসনগুলো ধুবো, তারপর আমি নাস্তা বানাবো। তো সারাদিন আমি কি কাজ করি তোমরা ব্লগটি দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আর আমার পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, দেখতে থাকো আমার ব্লগটা।
তারপর দেখো এই যে সুজি রান্না করব, আর এই যে ময়দাগুলো আটাগুলো কাই করে নিয়েছি। আর এখানে দুধ তো এই যে অল্পই ছিল, বেশি ছিল না, তো এই অল্পই আমি সুজিটা রান্না করব। তো দেখো সকালে নাস্তা মাস্তা মিটিয়ে কিন্তু আমি এসেছি দুপুরে রান্না করতে, কারণ আজকে দেরি করিনি।
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে পেঁয়াজ আর হচ্ছে আলু একটু কাঁঠালের আটি দিয়ে আমি কিন্তু চেয়া মাছটা রান্না করব এখানে। এই যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি এই যে চেয়া মাছ। তো চেয়া মাছ আমার খুবই ভালো লাগে। তো দেখো চেয়া মাছ যেভাবে রান্না করি না কেন আমার অনেক ভালো লাগে। তো দেখ তারপরে এই যে ঘরে পটল ছিল অনেক দিনকার, এই পটল পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে একটা কিছু করে নিই। তাই যে পটল দিয়ে আলু দিয়ে একটু কাঁঠালের আটি দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। আর আমার এই ভাজি অনেক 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 ভালো লাগে, তো অনেকে আমার প্রিয়।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ডালটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে স্নান করলাম, কাপড় চোপড় দিয়ে স্নান টান করে আবার কিন্তু রান্না করতে গেছি। শুধু ঠাকুর গুরু মন্ত্রটা জপ টপ করে আর শিবা পূজাটা দিয়ে স্কুলে চলে গেল। তো আমি যে রান্না করছি, রান্নাটা শেষ, শুধু ভাতটা এখন বসিয়ে দিয়েছি। তো দেখো, এই ময়না, তোর চিল্লা চিল্লি কিসের? হ্যাঁ কিরে বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো আমি কথা বলতেছি আর এদিকে এদিক তাকাচ্ছে দেখো। তো দেখো তোর সাথে কথা বলছি, ওকে বলি শিবা শিবা, ও শিবা পুরা বলতে পারে না, বলে না। তো একটু আর কি মুখ দিয়ে একটু মানে বের করে কথাটা, ও শুধু বলে বাবু বাবু ডাকে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা রাখি অবশ্যই ভালো লাগবে। তো তোমাদের সাথে আজকে কি রান্না, আজকে তো মনে আজকেও কিছু তেমন রান্না করিনি। তো যে চলো তোমাদের দেখাই আমি কি রান্না করেছি আজকে। চলো দেখো।
তো দেখো এই যে আলু কাঁঠালের আটি দিয়ে আর পেঁয়াজ দিয়ে চেয়া মাছের চচ্চড়ি। তো ওর বাবা খেয়ে কিন্তু অনেক ভালো বলেছে, বলে বলেছে অনেক ভালো হয়েছে। আর এখানে এই যে পটল আর আলু কাঁঠালের আটি দিয়ে একটা ভাজি করেছি। আর এখানে রান্না করেছি আমি ডাল, এই যে। আর এখানে আছে একটু শসা কেটে রেখেছি আর লেবু একসাথে কেটে আমি সব রেখে দিয়েছি।
তো আজকের রান্না এই পর্যন্ত ছিল। ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ওই যে কড়াইটা একটু মাজবো আর কি, ধুবো। তো গরম কড়াই বন্ধুরা, একটু গরমটা কমিয়ে নিক, তারপরে কড়াইটা মাজবো। আর কালকে মেশিনটা বসিয়ে মেশিন নিয়ে কাজ করতে পারিনি, শরীরটা তো খুবই খারাপ লেগেছিল। তো যেটুকু কাজ আছে চিন্তা করতেছি আজকে মেশিনটা বসিয়ে কাজটা করে নেব। আর সময় পাই না, কি করবো আর মেশিনের কাজ বলো। তো শিবা স্কুলে চলে গেছে, আজকে ওর স্কুল হচ্ছে দেড়টা থেকে ক্লাস, আর আসবে হচ্ছে আজকে চারটার সময়, আজকে একটু দেরি করে আসবে।
এই তো অবস্থা। ঠিক আছে, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো সব কাজকর্ম কিন্তু সবই হয়ে গেছে। তো যে খাবার দাবারও হয়ে গেছে। তো বসেছিলাম, ভাবলাম যে একটু মুছে নিই। আজকে তেমন ধুলো পড়েনি, তারপরে ভাবলাম যে বসে আছি কী করবো, তো একটু মুছে নিই। তো দেখো এই যে মুছে নিচ্ছি আমি। আর ঘড়ি দেখছি যে শিবা কয়টার সময় আসবে, তো একটু পরে শিবা এসে যাবে। আর ওর বাবা খেয়ে চলে গেছে, তো আমিও খেয়েছি। আমার অনেক খিদে পেয়েছিল, ভেবেছিলাম যে আমি আগেই খেয়ে নেবো আজকে। তো যাক, এরম করতে করতে পরে দেখি এসে গেছে, কিন্তু খেতে খেতে একদম পৌনে চারটা বেজে গেছে। কী করবো, প্রত্যেক দিন এরকম হয়। আর বেলা করে খেলে কিন্তু পেট কেমন ভার হয়ে থাকে, রাত্রেবেলা আর খিদে লাগে না, খিদে পায় না। তো এতে এই অবস্থা, রাত্রে আর বেশি ভাত খেতে পারি না। তোর বাবাকে বলেছি একটু সকাল সকাল করে আসতে, যে দেড়টা দুটার দিকে আসলে খেতে খেতে হয়তো আড়াইটা বাজবে, তো ওটা একটা সময় হয় আর কি খাবারের। তো এই অবস্থা তো দেখো। তো দেখো এদিকে আর দেখো, তারপর কিন্তু আমি একটু ঘুমিয়েছিলাম, শুয়েছিলাম অল্প একটু।
তো কথা বন্ধু।
তারপর দেখো যে শিবা এসে গেছে। তো দেখো বন্ধুরা, আমি শুয়েছিলাম, এখন বাজে বিকেল সাড়ে চারটা, এইমাত্র শিবা স্কুল থেকে আসলো। তো ওকে এখন আমি ভাত খেতে দেব। আর দেখো চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে, কারণ শুয়েছিলাম। আর একটু বড় বোনের সাথে কথা বললাম। তো তো শিবাকে ভাত দিই। তো দেখো বলছে ভাত খাবে না, ওর জন্য ডিম ভাজা হয়নি। তো ডিম তো সব শেষ হয়ে গেছে, তোর বাবা বলছে রাত্রে আনবে। আর ওর জন্য আলু ভাজা করেছি, ডাল, তবু খাবে না, খাবে একটু পরে যখন পেটে বেশি খিদে লাগবে খাবে। তো যাই একটু বেলকনিতে যাই, কাপড় চোপড়গুলো তুলে। ময়না ময়না, তো কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নি। তো এদিকে দেখো আমি জোর করে অনেক বুঝে শুনে তারপরে শিবাকে ভাত খাইয়ে দিলাম। তো ভাত টাত খেয়ে ওই যে বসেছে ল্যাপটপ নিয়ে। তো আমি একটু বসেছিলাম ওর সাথে, তো ভাবলাম যে না উঠি, বিকালের অনেক কাজ আছে, কাজ তো কাজগুলো সারি। তো এই জন্যে আমি এই যে উঠে এই যে ঘরটারগুলো ঝাড়ু দিচ্ছি। এদিকে পাখি আনতে হবে, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে। তো দেখো এই যে আমি এই যে বেলকুনিতে পাখি রেখে গিয়েছিল ওর বাবা স্নান করে। তো এই যে আমি এখন এই যে নিয়ে আসতেছি, সন্ধ্যা প্রায় লাগবে। এই দেখো, তারপরে এই যে শিবা খেয়েছিল, তো এই যে একটু থাল ছিল, তো থালগুলো মাজা হয়েছিল না, আমি একটু ওই যে বসেছিলাম ওর সাথে কথা বলছিলাম। তো যে থাল দুটো ধুয়ে নিচ্ছি এখন আমি।
কারণ সন্ধ্যা লেগে যাবে, আবার সন্ধ্যা প্রদীপ দিতে হবে। তাকে সব কিছু ধুয়ে হাত মুখ ধুয়ে নিব আমি। আর এখানে দেখো ওর বাবা এনেছিল কালকে কাঁঠাল, সেই কাঁঠাল বেশি ভালো হয়নি দেখে একটু খেয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে ফেলে দেবো, তো আটিগুলো বের করে নিই। তো একে একে দেখো আমি আটিগুলো বের করে নিচ্ছি, কারণ এটা ফেলে দেবো আর কাঠের আটিগুলো রেখে দেবো, কারণ এটা আটিগুলো অনেক পছন্দ করার বাবা, আর আমিও পছন্দ করি, খেতে অনেক তো ভালো লাগে, তোমরা জানোই সবাই। তো দেখো আটিগুলো ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে একদম ধুয়ে নেবো আমি। ধুয়ে তারপরে এই যে চালার ভিতরে রেখে দেবো, এই যে জালের ভিতরে রেখে দেবো, কারণ জলগুলো ঝরে তারপরে শুকিয়ে যাবে। দেখো আর আগের কিছু আটি ছিল সেটা এর সাথে আমি মিক্স করে দিয়েছি। এই যে তো দেখো আসলাম এই যে হাত মুখ ধুতে, এই যে কারণ আমি একটু এখন সন্ধ্যা প্রদীপ দেবো, দিয়ে সন্ধ্যা প্রদীপ দিয়ে পূজা করবো। তো এই যে হাত মুখগুলো ধুয়ে নিচ্ছি। হুম তো হাত মুখ ধুয়ে আসলাম, মুখটা মুছে নিচ্ছি। এই যে তো দেখো সন্ধ্যা প্রদীপ দিচ্ছি এখানে আমি, এই যে সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে, পুজো করে আমি নিয়েছি। আর এই যে দেখো, আর এই দেখো এই যে এগুলো লাইটগুলো জ্বালানি হয় না, তো সন্ধ্যার সময় সব কাজ সেরে টেরে আমি একটু বসেছিলাম গান নিয়ে, আর দেখো শিবা এসে ভিডিও করেছে, দেখো কি অবস্থা।
এই চেহারা কেমন করছে তা দিতাম।
না,
আমার বোঝা দিতে অনেক কিছু
কি বুঝাই দিতে হবে তোমার? আমার পড়ো নাই কিছুই না, হা করে তাকাই থাকো না, তোমার চেহারা আমি বুঝি।
কিছু করলে এই যে ক্লাস শিক্ষক মানে ক্লাস টিচার এর ডিজিটাল
হ্যালো বন্ধুরা, এখন বাজতেছে হচ্ছে পৌনে নয়টা।
আসল
তো দেখতেই তো পেলে তোমরা শিবার
বলো,
ডিজিটাল প্রযুক্তিটা এই যে যে পৃষ্ঠা কোনো কিছু হ্যাঁ হ্যাঁ কই এই যে দেখুন কত সুন্দর করে
টিচার এসেছে শিবাকে পড়াতে, পড়ালো পড়াচ্ছে।
তোমার তো আমি কিছু শিখাইতে পারি নাই। আমি কি পেন্টিং করি আর তুমি কি পেন্টিং করো, এগুলো আমার আঁকছো তুমি, এটা কি হইলো, তুমি এটা কি আঁকছো, আমার আঁকছো, এটা মানুষ দেখলে
তোমার পেন্টিং আমি দেখি আমি সুন্দর মতো নিজের যত্নে নিজের যত্নে।
তো আজকের ভিডিওতে এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা।
হাসবে।
সবাই আমার পাশে থাকো এবং আমি যেন তোমাদেরকে ভালো ভালো আরও ভিডিও উপহার দিতে পারি, আশীর্বাদ করো।
হ্যাঁ কখনো বাইরে না, আর বাইরে নাই, আসো না তুমি মনে হয় এই অফিসে গিয়ে আসো
দেখো আমি কথা বলছি আর ওরা হাসতেছে, ওরা পড়তেছে আর হাসতেছে আমার কথা শুনে।
কি? <laughs>
তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।